শয়তানের কি দোষ আছে? এজন্য কিয়ামতের দিন হাত যখন কথা বলবে, বলবে না? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে আমার সাথে, ওয়া তাশহাদু আরজুলুহুম, পা সাক্ষ্য দেবে, বিমা কানু ইয়াকসিবুন। এই হাত, এই চোখ, এই পেট, এই দিল, এই লজ্জাস্থান কার বিরুদ্ধে সাক্ষ্য দেবে? শয়তানের বিরুদ্ধে না, নফসের বিরুদ্ধে না, আমার বিরুদ্ধে। কেন? কারণ পাপটা শয়তান করায়নি, শয়তান দাওয়াত দিয়েছে। তো দাওয়াতকে শয়তান একা দিয়েছে নাকি? দাওয়াত ওলামায়ে কেরাম দেয় নাই, দাওয়াত নবীরা দেন নাই, দাওয়াত পীর মাশায়েখগণ দেন নাই, দাওয়াত উস্তাদরা দেন নাই, দিয়েছেন। তো দাওয়াত তো ভালোটাও দেওয়া হয়েছে, দাওয়াত তো মন্দটাও দেওয়া হয়েছে। তো দুইটার মধ্যে তুই মন্দটার দিকে ঝুঁকলি কোন কারণে? লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, যেটা অর্জন করেছেন সেটাই পক্ষে যাবে, আবার যেটা অর্জন করেছেন সেটাই বিপক্ষে যাবে। মানে ভালোটা অর্জন করলে লাহা পক্ষে যাবে, আর মন্দটা অর্জন করলে আলাইহা বিপক্ষে যাবে। সুতরাং শয়তান বলবে ফালা তালুমুনি, আমার বদনাম করবে না, খবরদার, আমার একটা মান ইজ্জত আছে না? শয়তান বলবে আমার বদনাম করবি না, করলে মানহানি মামলা দিব। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, নিজেরা নিজেদের বদনাম কর, নিজেরা নিজেদের বদনাম কর, কারণ আমি তোমাদেরকে দিয়ে জোর করে পাপ করাই নাই। তাহলে শয়তান যেহেতু এভাবে বিপদের দিনে পল্টি মারবে, এমন কি আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাআউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। যাদেরকে অনুসরণ করা হয়েছিল, অনেকে এত শয়তানের অনুসরণ করে, মূর্তির অনুসরণ করে, ফেরাউন নমরুদের অনুসরণ করে। তাই অনুসৃত, অনুসৃত মানে যাদের অনুসরণ করা হয়, এই অনুসৃতরা পল্টি মারবে কাদের থেকে? সম্পর্ক ছিন্ন করবে কাদের থেকে? যারা তাদের অনুসরণ করেছে। এবং নিজেদের সামনে যখন তারা আযাব দেখবে আর সব সম্পর্ক ছিন্ন হবে, তখন এই আচরণ দেখে অনুসারীরা বলবে লাউ আন্না লানা কাররা, আরেকটা যদি চান্স পেতাম, ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না, ওদের সঙ্গেও সম্পর্ক ছিন্ন করে দেখাতাম যেভাবে ওরা আমাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে। তাহলে যেহেতু বিপদে পড়লে, বিপদেই তো বন্ধুর পরিচয় নাকি? বন্ধুর পরিচয় কি সুখের দিনে পাওয়া যায় না বিপদের দিনে পাওয়া যায়? টাকা থাকলে বন্ধুর অভাব হয় না, টাকা না থাকলে বন্ধু পাওয়া যায় না। যখন ক্ষমতা থাকে আশপাশের লোকের অভাব নেই। এক একটা পাতি নেতার বাসার সামনেই যে হারে মোটরসাইকেল দিয়ে সিরিয়াল দেয়, দেখা করবে বলে, একটু রিকোয়েস্ট করবে বলে, তো ক্ষমতা না থাকলে হুইল চেয়ার ঠেলারও লোক থাকে না, হুইল চেয়ার ঠেলারও না। ওই পতিত দলের অনেক লোকের আমরা এবার হজও পেয়েছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবো না নাউজুবিল্লাহ জানি না, যাই হোক হজও পেয়েছি। আহ কি অসহায়, অন্য টাইমে তো মানে ভাবসাবই আলাদা, সবকিছু আলাদা, এখন পরিচয় দিতেও লজ্জাবোধ করে এবং বিভিন্ন ধরনের কষ্টের মধ্যে তারা থাকে। তো এখন দেখা যাচ্ছে যে বিপদেই যেহেতু বন্ধুর পরিচয়, আমার বিপদে শয়তান কি পাশে দাঁড়াবে নাকি সম্পর্ক ছিন্ন করবে? তো আমার বিপদে যদি আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, দুনিয়া তো আর দাম দেওয়ার কি আছে? সব সময় শয়তান বলবে যেটা আমি করব।